আর মাত্র কয়েকটি দিন, তারপরেই আলোর উৎসব দীপাবলি অর্থাৎ কালীপুজো। সমস্ত পুজোর মতোই মৃৎশিল্পীদের কারখানায় ব্যস্ততা লক্ষ্য করা যায়। সেই মতন কালীপুজোর আগে মৃৎশিল্পীদের কারখানায় চরম ব্যস্ততা চলছে। মূর্তি তৈরির কাজ, শেষ পর্যায়ে রং চক্ষুদান সহ সাজসজ্জার কাজ। মৃৎশিল্পীরা বলছেন, এখন চরম ব্যস্ততা, অনেকগুলো প্রতিমার অর্ডার নেওয়ার সময় মতন প্রতিমা প্যান্ডেলে প্যান্ডেলে বা বাড়ির পুজোয় ডেলিভারি করতে হবে, তাই এই সময় বেশি পরিমাণ কাজ করতে হবে। জগদীশ হালদার বলেন, প্রতিবার অর্ডার এবার কম সংখ্যক নেওয়া হয়েছে, অনেকগুলি ফিরিয়ে দেওয়া হয়েছে। সময়ের অভাব একদিকে, অন্যদিকে সেরকম আগের মতন লেবার পাওয়া যায় না ও আগের মতন বড় বড় পুজো কম হচ্ছে। তিনি বলছেন, মিলে মিশে কাজ করতে হয়, তাই করছি। রায়গঞ্জের নিশীথ সরণিতেই মিলছে ফ্যাশনের সেরা কালেকশন। রায়গঞ্জবাসীর জন্য একদম পকেট ফ্রেন্ডলি দামে এখন ট্রেন্ডি পোশাক থেকে শুরু করে এথনিক কালেকশন সব একসাথে। হ্যাঁ, আমরা বলছি আজকালের কথা। এখানে মিলছে এক ছাদের নিচে পরিবারের সবার জন্য পোশাক, মহিলা, পুরুষ আর শিশুদের জন্য অসাধারণ কালেকশন, মহিলাদের জন্য মন কাড়া শাড়ি, ব্লাউজ আর এথনিক কালেকশন, পুরুষদের জন্য ফর্মাল ও ক্যাজুয়াল ট্রেন্ডি পোশাক, শিশুদের জন্য রঙিন, আরামদায়ক ও ফ্যাশনেবল পোশাক, যা ছোটদের মুখে হাসি ফোটাবে। শুধু বৈচিত্র্যময় কালেকশন নয়, এখানে দামের সঙ্গেও পাওয়া যায় নিশ্চয়তা। সাশ্রয়ী দামে গুণ মানে সেরা পোশাক পাওয়ার জন্যই আজকাল রায়গঞ্জের মানুষের আস্থার জায়গা দখল করেছে। ঠিকানা নিশীথ সরণি রোড, মোহনবাতি সংলগ্ন, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। তাই আর দেরি কেন? আপনার এবং আপনার পরিবারের ফ্যাশনের সেরা গন্তব্যে একবার ঘুরে আসুন। আজকাল আপনার ফ্যাশন আপনার ঠিকানা।
আমাদের কারখানায় বড় প্রতিমাটা হচ্ছে আমবাগান কলোনি।
কত হাত?
এটা 15 ফিটের মতন হাইট হচ্ছে।
কতগুলো মূর্তি বানাচ্ছেন?
আমাদের প্রায় 35-40টা মতন মূর্তি আছে।
আর এবছর দাম বা কিরকম যদি একটু বলেন।
আমাদের কারখানা মোটামুটি ঠিকই আছে, আমাদের তো সবসময় ডিমান্ড থাকে, আমাদের কারখানায় ভালো এটা।
সাধারণত যেসব তারা
ইসলামপুরে আগে যে ধরনের পুজোগুলো হতো না, তার থেকে পুজোর মানটা কমে গেছে এখন। অনেক পুজো সেভাবে হচ্ছে না বড় বাজেটে। আর যেহেতু দুর্গা পুজোর পর পরে কালী পুজো, তো কালী পুজো আর দুর্গা পূজা যেহেতু ইসলামপুরে বড় বাজেটের পুজোগুলো হয়েছে, যার জন্য কালী পুজোটা একটু সীমানা অবস্থায় আছে।
তো এই যে
লাভ লসের এখানে তো বলা যাবে না কিছু, মানে লাস্ট পর্যন্ত যখন কমপ্লিট হবে, সব হিসাব টিসাব হবে, তারপরে বলা যাবে। এখন এই সমস্ত ব্যাপারে কিছু বলা যাবে না। চলছে, কাজ চলছে সমানে।
এখন কি শেষ
এখন আমাদের কাজের চিন্তা, এখন লস লাভের চিন্তা আমাদের নেই।
কাজ কি এখন শেষ পর্যায়ে?
না, শেষ পর্যায়ে এখন তো আমাদের ঠিক সময়, টাইমে ডেলিভারি দিতে লাগবে, এটাই বড় চিন্তা। এখন পর্যন্ত সেরকম কিছু রিপোর্ট নেই আমাদের কাছে।
আমরা তো অর্ডার এবার ঘুরাই দিচ্ছি, আমাদের ঠাকুর তো আর রেডিমেড নাই, ঠিক আছে, আর বানানোরও সম্ভব না আর কি এখন যেটাই।
এখন কাজ কত দূর?
এখন কাজ বলতে কাজ তো রাত্রি 1টা 1:30 2টা অবধি চলছে আর কি, কাজে খুব ইয়ে আর কি।
কতগুলো প্রতিমা বানিয়েছে?
তাও 40টার মতো হবে আর কি।
তো এখন শেষ পর্যায়ের কাজ নাকি?
না, কাজ শেষ পর্যায়ে কি চলছে, রঙও চলছে, মাটির কাজও চলছে আর কি।
কি নাম আপনার?
বোজেন পাল।
ইসলামপুর থেকে দেবব্রত চক্রবর্তীর রিপোর্ট, কুলিক নিউজ।